আপনারা এই প্রতিষ্ঠান থেকে readymade boundary wall তৈরির ডাইস পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আপনাদের বাড়ির কাজে অথবা ব্যবসায়ের কাজে অনেকেরই দরকার হতে পারে এই সন্ধানটি। আমাদের এই সন্ধানটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন।
জুনায়েদ ভাই, এটা কি বলা হয় ভাই?
এটা হচ্ছে readymade boundary wall, Readymade boundary ওয়ালের ডাইস।
readymade. আচ্ছা আচ্ছা,
এটা খুবই স্বল্প টাকায় এবং স্বল্প পরিসরে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
হুম,
এই ব্যবসাটা শুরু করার জন্য আহামরি কোনো ইনভেস্ট লাগবে না। আপনারা অল্প টাকা ইনভেস্ট করে এটা একটা ব্যাপক জনপ্রিয় এখন মার্কেটে।
আচ্ছা আচ্ছা।
বাউন্ডারি ওয়াল একদিনে আপনি পুরা একেবারে অনেক জায়গায় বাউন্ডারি করে ফেলতে পারবেন, এতটুকু সহজ কাজ এটা।
এখানে দুই ধরনের ব্যবসায়ী রয়েছে, কেউ ব্যবসা করার জন্য নিতে পারে, আবার কেউ মনে করেন পার্সোনাল আমার 2 বিঘে জমি বাউন্ডারি করতে হবে, যেখানে খরচ 4-5 লাখ টাকা হয়ে যাবে সেখানে আমি নিজে তৈরি করে 2 লাখ টাকা কমাতে পারবো,
কেউ পার্সোনালি নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, 2 বিঘা জমি 3 বিঘা জমি বাউন্ডারি করব, নিজে তৈরি করতে পারবেন। নিজে তৈরি করে এটা দিয়ে নিজে তৈরি করে সহজে অনেক কম খরচে পেয়ে যাবেন।
কম খরচে পেয়ে যাবে।
যেখানে আমাদের সাধারণ যে বাউন্ডারি ওইটা 200-250 টাকা স্কোয়ার ফিট করা লাগে, আর এটা দিয়ে আপনারা 100-120 টাকা স্কোয়ার ফিটে কাজ করে ফেলতে পারবেন।
আচ্ছা, অর্থাৎ পার স্কোয়ার ফিটে 100 টাকা কমে যাবে।
অনেক টাকা কম, প্রায় 50% টাকা সেভ।
যেখানে খরচ হবে 1 লাখ টাকা সেখানে আপনি 50,000 টাকা
50,000 টাকায় শেষ করে ফেলতে পারবেন কাজ। হ্যাঁ হ্যাঁ, কাজ করে ফেলতে পারবেন।
শেষ করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এগুলো বাউন্ডারি ওয়াল, এটাকে বলা হয় একটা কি বলে ফ্রেম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ডাইস, বাউন্ডারি ওয়ালের ডাইস।
ডাইস।
আমাদের এখানে বাউন্ডারি ওয়ালের ফুল সেট পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
আমাদের এই সেট আপে থাকবে একটা পিলারের ডাইস, সোজা একটা বিম একটা পিলারের ডাইস, এটা হচ্ছে 13 ফিট লম্বা।
পিলারের ডাইস কত কত ফিট ভাই? 13 ফিট লম্বা। আচ্ছা, 13 ফিট পিলার, বড় পিলার হবে।
জি জি জি, হ্যাঁ, বড় পিলার, 13 ফিট লম্বা বড় পিলার থাকবে।
আচ্ছা
এই পিলার গুলা আর এই পিলারে বসানোর জন্য এই যে বাউন্ডারি ওয়ালের ডাইস, বিভিন্ন ডিজাইনের ডাইস পেয়ে যাবেন। আপনি কাস্টমাইজ করে আমাদের এখান থেকে ডাইস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরকম এটা এই পাথর কাটা ডিজাইন, ফুল ডিজাইন, ইট কাটা ডিজাইন নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এই সেটআপের সাথে আপনারা এরকম একটা স্কোয়ার শেপ ডাইস পেয়ে যাবেন, একটা রাউন্ড শেপ ডাইস পেয়ে যাবেন, একটা আপনার বিমের বা ফিলারের ডাইস পেয়ে যাবেন, একটা কফিনের ডাইস পেয়ে যাবেন যেটা আপনার উপরে দেওয়া হয়, এরপর একটা চৌচালার ডাইস পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই টোটাল সেটআপটা আমরা 50,000 টাকা দিচ্ছি অফারে, আমরা 50,000 টাকা দিচ্ছি।
পুরা কমপ্লিট। একটা, দুইটা, তিনটা, চারটা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, টোটাল পাঁচটা।
পাঁচটা ডাইস পেয়ে যাবেন।
জি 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 জি, টোটাল পাঁচটা ডাইস আমরা 50,000 টাকায় একটা অফার প্রাইজে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এইরকম প্রাইজে আর কোথাও পাবেন না ইনশাল্লাহ। এটা আপনারা কুরিয়ারে আমাদেরকে অর্ডার করলে পেয়ে যাবেন।
যারা যারা চাচ্ছেন যে এ ধরনের কাজগুলো তৈরি করতে বা ব্যবসা করতে, আমার বিশ্বাস আপনি যদি ব্যবসা শুরু করেন এই ব্যবসা লস হবে না।
জি জি জি, না না, এইটার মধ্যে লস নাই। এটা কিন্তু একটা জনপ্রিয়, এই যে মানে বাউন্ডারি ওয়ালের ডাইস গুলা, এগুলা জনপ্রিয় ব্যবসা, এটার মধ্যে আপনার লস নাই।
হুম।
আপনি 50,000 টাকা ইনভেস্ট করছেন, আরো 1-1.5 লাখ টাকা এখানে টোটালি আপনার টোটালি বানায় রাখার জন্য, বানাইলেই তো আর সেল হয়ে যাবে না, বানিয়ে রাখার জন্য বা আপনার একটা ঘরের জন্য টোটালি আপনি এখানে অলমোস্ট 2 লাখ টাকা যদি ইনভেস্ট করেন, এটা একটা জমজমাট ব্যবসা হয়ে যাবে। আবার আপনি যদি নিজে নিয়ে নিজের কাজ করেন, সেই ক্ষেত্রে এই যে 50,000 টাকা দিয়ে নেবেন, এরকম আরো 2 লাখ টাকা সেভ পাবেন। আপনি যদি 2-3 বিঘা কাজ করেন, 2 লাখ টাকা সেভ পাবেন।
আর জুনায়েদ ভাই, এগুলো আসলে সুন্দর কথা বলছে। এগুলো অনেকেই তো যারা মনে করেন যে আমাদের এলাকাতে ব্যবসা করে একজন, যে কি বলে, আগে তো মনে করেন বড় বড় ওই তো ওয়ালটা, ওটা কি বলা হয়, ওটা ও যেরকম একটা পিলার, ওটাকে পিলার বলা হয়, পালা বলা হয়, ওগুলো তৈরি করে তৈরি করে করে বিক্রি করে, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পিলার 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 বলা হয় এগুলো, পালা পালা। জি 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 জি।
ওই ব্যবসায়ীরা এটা নিতে পারে।
হ্যাঁ, ওই ব্যবসায়িকরা এটা নিতে পারে নির্দ্বিধায়।
আচ্ছা,
যারা আপনার ওই যে আপনার এই সাধারণ স্যানিটারি আইটেম, হ্যাঁ স্যানিটারি আইটেম বিক্রি করেন, ওরা এই আইটেমটা নিতে পারেন।
স্যানিটারি আইটেম বিক্রি করে ভাই, স্যানিটারি আইটেম বিক্রি করে। ইয়েস,
এটা হচ্ছে বাউন্ডারি ওয়ালের ডাইস। বাউন্ডারি ওয়াল তৈরি করার জন্য সহজ উপায়। এটা ফিলারের ডাইস আছে, এটা রেডিমেড এখানে ডাইস আছে। আবার এটার সাথে আপনি যারা ব্লক মেশিন নিয়েছেন অলরেডি, ব্লক মেশিন নিয়ে চালাচ্ছেন বা পার্কিং টাইলসের ফ্যাক্টরি আছে আপনার, আপনারা এটা নিতে পারেন। ব্লক মেশিনের পাশাপাশি এই মেশিন, এই সেট আপটা নিতে পারেন, এই পার্ক মানে রেডিমেড বাউন্ডারি ওয়াল ডাইসটা নিতে পারেন।
ইনশাআল্লাহ।
এটা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ওইটার পাশাপাশি।
জুনায়েদ ভাইকে আপনি বলবেন যে ভাই আপনার যে ফর্মা বা যাই বল ডাইস বলেন, এই ডাইসের পরিবর্তে আমি একটু ব্যতিক্রম ডাইস নেবো, এভাবে ডাইস নেবো, যেহেতু উনার কারখানা ফ্যাক্টরি, উনি আপনাকে তৈরি করে দিবে ইনশাআল্লাহ।
যে কোনো কাস্টমাইজ আপনার ডাইস তৈরি, মানে আমাদের এখানে আপনি এই ডিজাইন না নিয়ে আপনি আপনার ডিজাইন দিলেন, আপনার নাম লেখা ডিজাইন দিলেন, যে কোনো ডিজাইন দিবেন, আমরা ওই ডিজাইন করে দেবো আপনাকে।
ইনশাআল্লাহ। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখেন আর শেয়ার করে চলে আসবেন ভাইয়ের প্রতিষ্ঠানে। ভাইয়ের প্রতিষ্ঠানের আসার ঠিকানা বলে দেন ভাই।
জি, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে বাগের বাজার, গাজীপুর। গাজীপুরে আমাদের এখানে আপনারা সব ধরনের মেশিন পেয়ে যাবেন। পার্কিং টাইলসের মেশিন, হলু ব্লকের মেশিন, সিমেন্ট ব্রিক্সের যাবতীয় মেশিনারিজ, ছোট থেকে বড় সব ধরনের মেশিন পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।